বাংলা সাহিত্য এখন দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে পেপারব্যাক বই এবং আরেকটা হচ্ছে হার্ডকভার বই। হার্ডকভার বই মানে তো যেগুলো দেখতেই পাচ্ছেন এরকম পিসবোর্ড দিয়ে বাঁধাই করা থাকবে, আর পেপারব্যাক বইগুলোতে থাকবে এরকম একটা কভার। কিন্তু আজকাল দেখতে পাওয়া যায় বাংলা বইয়ে হার্ড কভারটাই বেশি হয়, পেপার ব্যাগটা কম। কিন্তু এই পেপার ব্যাগের অনেক সুবিধা আছে। এই পেপার ব্যাগ এবং হার্ড ব্যাগেরই দুটোরই কিন্তু বেশ কিছু সুবিধা অসুবিধা রয়েছে। এবং আমরা আজকে আলোচনা করব যে এই রকম বইগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে কেন, আর এই বইগুলো কেন বেশি উঠে আসছে, এবং এই বইগুলো রাখলেই বা ক্ষতি কী ছিল, বা আগামীতে যদি করা যায় সুবিধা বা অসুবিধা কী কী হতে পারে, এই নিয়ে একটা দারুণ আলোচনা, অফবিট আলোচনা বলা যেতে পারে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলি, একটা সময় কিন্তু এরকম ছিল যে আনন্দ পাবলিশার্স বা সিগনেট প্রেসের বইগুলোর ক্ষেত্রে প্রথমে এরকম হার্ড কভারে বই প্রকাশ হতো। তারপর যখন হার্ড কভারে বই প্রকাশ হওয়ার পরে বেশ কিছুটা বিক্রি হয়ে যেত, তারপরে দেখা যেত যে পেপার ব্যাকে বইটা আসছে, একই বই পেপার ব্যাকে আসছে। ফলে হার্ড কভারে যখন মানুষ কিনে ফেললেন, এবার অল্প দামে পেপার ব্যাকে কিনতে পারতেন। অবশ্যই পেপার ব্যাগ হওয়ার জন্য দামটা সাধ্যের মধ্যে থাকতো, তখন অনেকেই কিনতে পারতেন। কিন্তু এখন আনন্দ থেকে শুরু করে বড় বড় প্রকাশনী সংস্থা পেপার ব্যাগ বইটাকে বাদ দিয়ে দিচ্ছে, হার্ড কভারটাকেই রাখছে। তো সেইটা নিয়ে আলোচনা। প্রথমেই আমরা চলে যাব পেপার ব্যাগ বইয়ের সুবিধা অসুবিধা নিয়ে। চলুন শুরু করি আজকের জমজমাট পর্ব। পেপার ব্যাগ বইয়ের প্রথম সুবিধাই হচ্ছে দাম অবশ্যই কম হবে হার্ড কভারের তুলনায়। এই সুবিধাটা কিন্তু আমি কেন, সকলেই বলতে পারবেন এবং বুঝতেও পারবেন। যেরকম এই বইটার দাম দেখুন 150 টাকা মাত্র, এটা পেপার ব্যাকে এসেছে। পেপার ব্যাগ হওয়ার কারণে অনেকটাই কমে কিন্তু প্রকাশনী সংস্থা বইটাকে তুলে দিতে পারে, ফলে কলেজ স্টুডেন্ট এবং অন্যান্যদের ক্ষেত্রে সুবিধা হয়। এবং এই পেপার ব্যাগে একটা আরও সুবিধা রয়েছে, সেটা হচ্ছে সহজে আপনি কিন্তু ক্যারি করতে পারবেন। আপনি কোনো ব্যাগে হোক, আপনি ছোট ফাইলে হোক, যে কোনো জায়গাতে সুন্দরভাবে ক্যারি করতে পারছেন, এতটুকু অসুবিধা হচ্ছে না। অনেকে তো হাতে বই নিয়ে বা এরকম করে ধরেই চলে যায়, যদিও সেক্ষেত্রে একটু সমস্যা হয়, এরকম করে ধরলে ভেঙে যেতে পারে, তো সেগুলো তো অসুবিধা রয়েছে, আমি সেগুলো নিয়ে তো আলোচনা করবই। তৃতীয় যে সুবিধাটা আপনারা সকলেই স্বীকার করবেন তা হচ্ছে পেপার ব্যাগ বইয়ের ওয়েট কিন্তু যথেষ্ট কম হয়। এই বইগুলো কিন্তু যথেষ্ট কম ওয়েট এবং হালকা পলকা, আপনি একসাথে দু চারটে বই হাতেই ক্যারি করতে পারবেন। কিন্তু যখন মোটা বান্ডিল একটা হার্ড কভার বই থাকবে, আপনি অতটা সহজে ক্যারি করতে পারবেন না। তিনটে পয়েন্টের পর এরপরে যে পয়েন্টটা বলবো ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পেপার ব্যাকের ক্ষেত্রে আপনারা এই গ্লসি ফিনিশটা খুব সুন্দর দিতে পারেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্লসিভাবে দেখা যাচ্ছে। এইটা কিন্তু হার্ড কভারে অনেক সময় সম্ভব হয় না, এতটা গ্লসি করে এতটা সুন্দর এরকমটা হয় না। ইংরাজি বইগুলো কিন্তু আজকাল সাহিত্যের সমস্ত বইগুলোই পেপার ব্যাকে করা হচ্ছে এবং পেপার ব্যাকে এরকম ল্যামিনেশন প্রিন্ট করিয়ে দারুণভাবে কিন্তু সেল হচ্ছে। এরপরে যে সুবিধাটা আমি বলতে চাইবো আপনাদেরকে, পেপার ব্যাকে সবসময় বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাবো ডিমাই সাইজের বই এবং ক্রাউন সাইজের বই, এই দুটো বই পেপার ব্যাকে বেশি চলে এবং এই দুটো বই স্ট্যান্ডার্ড সাইজ। তো এই দুটো সাইজে বই কোনো জায়গা থেকে যখন সেল হয় তখন আপনারা দেখবেন যে পেপার ব্যাকে কিন্তু অনেক গ্রহণযোগ্যতা বেশি হয়। কারণ হচ্ছে দামে কম, easy to carry, light weight এবং দেখতে সুন্দর লাগে। পেপার ব্যাগ বইগুলো অনেক বেশি জমকালো, আকর্ষণীয় এবং হাতে ধরে সুবিধা হয়। আপনি যখন রাত্রে অনেকেই শুয়ে শুয়ে পড়তে পছন্দ করেন হাতে বইটা ধরে, যদি হার্ড কভার বই হয় ভারী লাগতে পারে, মুখে এসে পড়তে পারে। পেপার ব্যাগে কিন্তু সেই রকম সমস্যাটা নেই। এমনকি আপনি যখন পড়া হয়ে যাচ্ছে আপনি এভাবে ভাঁজ করে রেখে চলে গেলেন, পরে যখন ইচ্ছা হলো আপনি আবারও তুলে নিলেন। কিন্তু তারপরে গিয়েও পেপার ব্যাগ আস্তে আস্তে কমে যাচ্ছে। হার্ড কভার যেহেতু দামটা বেশি, তারপরেও কিন্তু দেখা যাচ্ছে মার্কেটটাকে ছেয়ে যাচ্ছে। তাহলে নিশ্চয়ই কিছু অসুবিধা রয়েছে পেপার ব্যাগের, সেটাই আলোচনা করব। এবং আমি বলি আলোচনা করার আগে, এরকম আলোচনা কিন্তু খুব কম চ্যানেলই রাখে, এরকম অফবিট আলোচনা আমি আগেও করেছি, এখনও করি। তো আপনাদের কাছে একটাই আবেদন, সেটা হচ্ছে যে এরকম আলোচনা যদি আরও পেতে চান আপনারা একটু কমেন্ট প্লিজ করবেন এবং অবশ্যই লাইক দেবেন ভিডিওটাকে। আর নিচে কমেন্ট সেকশনের পাশে একটা হাইপ সেকশন আছে, ওই হাইপ করলে কী হয়, ভিডিওগুলো মানুষের কাছে বেশি পৌঁছয়। তো আমার আবেদন রইবে আপনাদের কাছে, যদি কন্টেন্টের পয়েন্টসগুলো ভালো লাগে এবং এই ধরনের অফবিট আলোচনা ভালো লাগে, অবশ্যই আপনারা কিন্তু আমাকে সাপোর্ট করবেন। তো যাই হোক, অসুবিধার কথা বলছিলাম পেপার ব্যাগের সুবিধার পরে। অসুবিধাতে প্রথম অসুবিধাই হচ্ছে এই যে আমি যখন বইটাকে পড়তে লাগবো এবং একাধিকবার পড়া হয়ে যাবে, তখন দেখা যাবে যে এই ক্রিজ লাইন বরাবর এটা কেটে যাচ্ছে। ইতিমধ্যে এটা হতেও শুরু করে দিয়েছে এবং একটা সময় বইটা ছেড়ে যায় এবং দু ভাত খান হয়ে যায়। সেই ব্যাপারটা কিন্তু পেপার ব্যাগের ফার্স্ট ড্রব্যাক। সেকেন্ড ড্রব্যাক হচ্ছে এর ওপরে একটা পাতলা ফিল্ম থাকে, দেখতেই পাচ্ছেন এটা উঠতে শুরু করেছে হালকা। এটা উঠে গেলেই কিন্তু এর ওপর কিন্তু আর প্রোটেকশন কিচ্ছু থাকলো না, বৃষ্টি জলে কিন্তু বইটা সহজে নষ্ট হতে পারে। পেপার ব্যাগ বই বেশি দিন টেকে না, যদি ঠিক করে রাখা যায় অবশ্যই টিকবে, কিন্তু এমনিতে হার্ডব্যাক বই আমি যেভাবেই খুশি রাখি না কেন মোটামুটি চলে যাবে, বেশ কিছু বছর ভালোভাবেই চলে যাবে। পেপার ব্যাকের ক্ষেত্রে কিন্তু এটা টেকসই হয় না, অনেকটা সময় আমাকে দিতে হবে, অনেকটা যত্ন দিতে হবে পেপার ব্যাকে, তবে পেপার ব্যাক বই টিকবে। আর একটা হচ্ছে হার্ড কভারে যে বাইন্ডিং কোয়ালিটি থাকে, পেপার ব্যাকে কিন্তু বাইন্ডিং কোয়ালিটি অতটাও মজবুত হয় না, এটা কিন্তু আপনাকে স্বীকার করতেই হবে, এই সমস্যাটা রয়েছে। আর একটা মহা সমস্যা যেটা, সেটা হচ্ছে দামে পেপার ব্যাগ কম হলেও হার্ড কভার বই দেখতে অনেকটা প্রিমিয়াম লাগে, অনেকটা কোয়ালিটি সুন্দর লাগে হার্ড কভারে, সেই জন্য কিন্তু হার্ড কভার অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে উঠছে আজকাল। তো এবারে আমরা চলুন একটু পেপার ব্যাগকে সরিয়ে রেখে হার্ড কভার বইয়ের দিকে এগিয়ে যাই এবং সুবিধা অসুবিধাগুলো দেখি। প্রথম সুবিধাটাই বলবো যে এখানে একটা আপনি ডাস্ট জ্যাকেট দিতে পারছেন এবং ডাস্ট জ্যাকেটের ভেতরে আপনি এখানে জেল ল্যামিনেশন করে দিলেন, তাহলে কভারটার উপরে থাকলো, আবার ডাস্ট জ্যাকেটের উপরে থাকলো। এই জ্যাকেট এই কারণেই যে ধুলো বালি ময়লা ইত্যাদি পড়ুক, কিন্তু এই জ্যাকেটটাতে পড়ুক, তাহলে কি হয়, ভেতরের বইটা অক্ষত থাকে। এই একটা plus point. Second plus point জেনে রাখবেন যে এর ওপরে থাকার জন্য আপনার জ্যাকেট হারিয়ে গেলেও বইটার কোনো ক্ষতি হচ্ছে না, এবং বইটার ওপরে একটা মোটা পরত থাকছে যেটা ভেতরকে প্রোটেকশান দিচ্ছে, বইটা কিন্তু একদম সুরক্ষিত থাকবে। আপনি যেভাবেই রাখুন না কেন বইটা মোটামুটিভাবে সুন্দরভাবে থাকবে। এই কোনাগুলো ভাঁজ হয়ে যাওয়ার রিস্কও কম এবং এই বইয়ের যে পৃষ্ঠা, এই পৃষ্ঠার কোণগুলো ভাঁজ হয়ে যাওয়ার রিস্ক কিন্তু কম, যেটা পেপার ব্যাগের ক্ষেত্রে কোনো ব্যাগে রাখলে আমরা কী হলো, ধাক্কা লেগে লেগে এই জায়গাগুলো দুমড়ে গিয়ে ভাঁজ হয়ে যেতে পারে। ফলে সেই সমস্যাটা কিন্তু এখানে যেহেতু বেরিয়ে আছে দেখতে পাচ্ছেন পিচ বোর্ডটা অনেকটা, ফলে ভেতরের পেজগুলো কিন্তু অক্ষত থাকবে, কোনো ভাঁজ ক্র্যাক কিচ্ছু আসবে না। দ্বিতীয় হচ্ছে, অনেক কটাই বললাম, এরপর তৃতীয় বা চতুর্থ পয়েন্ট আমি ভুলেই যাচ্ছি, সেই পয়েন্টটা হচ্ছে প্রিমিয়াম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে এই একটা হার্ডকভার বই, আপনি যখন রাখবেন কত বছর টিকে যাবে এবং কত সুন্দরভাবে আপনি যখন দেখাচ্ছেন ক্যামেরাতে বা কাউকে, আলাদাই লাগবে, মানে দেখতেই আলাদা লাগছে প্রিমিয়াম। এবং বাঁধাই যথেষ্ট মজবুত হয়, দাম বেশি হলেও বাঁধাই যথেষ্ট মজবুত হয় এবং আদ্যপান্ত একটা মানে মনে হয় যে একটা বই, সত্যি একটা বই পড়ছি, এইটা একটা ব্যাপার। তবে দাম কিন্তু পেপার ব্যাগের থেকে হার্ড কভারের অনেক বেশি হয়, সেইটা একটা সমস্যা স্টুডেন্টদের ক্ষেত্রে। এবং আমরা দেখছি আনন্দের দাম তো দিন দিন বাড়ছে, যদিও বইয়ের কোয়ালিটি নিয়ে ওনারা এতটুকু কম্প্রোমাইজ করেন না, পৃষ্ঠার কোয়ালিটি আজও ততটাই সুন্দর যতটা 5-7 বছর আগে ছিল। তো পেপার ব্যাগের তুলনায় হার্ড কভারে কিন্তু এই চার্ট পেপারটাও থাকে এবং ভেতরে হাফ টাইটেল ফুল টাইটেল হওয়ার পরে সব শুরু হয়। তো আমার ক্ষেত্রে পেপার ব্যাগের তুলনায় হার্ড কভারটা আমার নিজস্ব ব্যক্তিগত পছন্দ অনুযায়ী বেশি ভালো লাগে। তবে এখানেও ড্রব্যাক রয়েছে, আপনি কোলে নিয়ে বেশিক্ষণ পড়তে পারবেন না, হাত ব্যথা করবে, ভারী বই এক স্থান থেকে অন্য স্থানে ব্যাগে নিয়ে যাওয়াটাও একটু কষ্টকর। দু চারটে বই হাতে নিলেই আপনার হাতে টান ধরবে পেশিতে, মনে হবে অনেক ভারী কিছু তুলে নিয়ে যাচ্ছি। তারপরে সমস্যা হচ্ছে দাম বেশি হয়। অনেক সময় দেখা যায় যে পেপার ব্যাগের ক্ষেত্রে আপনি যেভাবে সহজে গিফট র্যাপ করে দিয়ে দিলেন, হার্ড কভারের ক্ষেত্রে কিন্তু গিফট র্যাপিং করে দেওয়া ইত্যাদিও সমস্যা হয়ে থাকে। তবে পরিশেষে আমি একটা বলবো যে পয়েন্টটাকে আপনি অস্বীকার করতে পারবেন না, তা হচ্ছে পেপার ব্যাগের ক্ষেত্রে রিসেল ভ্যালু কিন্তু অনেক কম হয়। কারণ রিসেল ভ্যালুতে কী হয়, এই জায়গাগুলো দুমড়ে যায়, ভেতরের পেজগুলো অনেক সময় খাম হয়ে যায়, ওপরের এগুলো উঠে চলে আসে, দেখতে খারাপ লাগে। কিন্তু হার্ডকভার বই 5-7 বছর পরেও কিন্তু যথেষ্ট সুন্দর থাকে এবং আপনি যখন কোথাও রিসেল করবেন, যদি করে থাকেন, রিসেল ভ্যালু কিন্তু আপনি অনেকটাই পাবেন এবং আনন্দের বই হলে তো রিসেল ভ্যালু আরও বেশি পাবেন। তো এই ব্যাপারগুলো কিন্তু আমার মনে হয় বই পড়ার পাশাপাশি জানা দরকার যে পেপার ব্যাগের তুলনায় হার্ডকভার কেন আজকে বেশি মানুষ গ্রহণ করছেন এবং মানুষ এই সুবিধাগুলো দেখে গ্রহণ করছেন বলেই প্রকাশনী সংস্থারাও হার্ড কভারে তৈরি করছেন। আর তাদেরও সুবিধা হয় বইগুলো বেশি দিন পর্যন্ত টেকে, ফলে একবার প্রিন্ট করিয়ে নিলে 2-4 বছর 5 বছর পর্যন্ত সেই বইগুলোকে সেল আউট করা যায়, যেটা পেপার ব্যাগের ক্ষেত্রে যত্ন অনেক সময় বেশি করতে হয়, প্লাস্টিক কভারে মুড়ে টুড়ে রাখতে হয়, দেখে শুনে করতে হয়। এবং অনেক সময় দেখা যায় যে কোনো কারণে ভিজে টিজে গেলে পেপার ব্যাগ বই ক্ষতিগ্রস্ত বেশি হয়, হার্ড কভার বই ভিজে গেলেও ক্ষতিগ্রস্ত ব্যাপারটা কম হয়। রিসেন্টলি আপনারা দেখেছেন যে কত বই ভিজে গেছিলো, কিন্তু হার্ড কভার বইগুলো অনেক অংশেই বাঁচানো গেছে, পেপার ব্যাগগুলো কিন্তু সেই জায়গা থেকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই ছিল আজকের আলোচনা, এবং আলোচনাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এইবার আপনাদের একটা কাজ রয়েছে, আমার যে পয়েন্টগুলো হারিয়ে গেল বা আমি যে পয়েন্টগুলো বলতে পারলাম না, সেই পয়েন্টগুলোকে নিচে অবশ্যই কমেন্টে আপনারা দেবেন। এবং এই যে পেপার ব্যাগ ভার্সেস আজকে হার্ড কভারের আলোচনাটা করলাম, এই আলোচনাতে আর কি কি ইনকর্পোরেট করা যেত আর আগামী দিনে আর কি কি নিয়ে এরকম তুলনামূলক আলোচনা করা যেতে পারে সেইটা আপনি জানান। তো দেখা হচ্ছে তাহলে এই পর্বের পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।